আমি ইউটিউবের বড় সেলিব্রেটি হয়ে গেছি। এরকম ভালোবাসাই দিও আর আশীর্বাদ করো।
Hello friends, welcome back to my channel Dooars Alipurduar জেলা থেকে আমি সোনালি তোমাদের সকলকে জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে অনেক অনেক ভালোবাসার অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও আছি ভালোই আর কি। আর আজকে যা গরম পড়েছে কি বলবো, এত গরম আর রোদের এত তাপ। এতদিন তো তোমাদের বলছিলাম এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে, তো মানুষের শরীর খারাপ হবে না কেন বলো? মানে হঠাৎ করে এমন করে গরম পড়েছে, মানে শরীর আর দিচ্ছে না। তো দেখো, যাই হোক, অনেক বকবক করে ফেললাম। এখানে দেখো দুপুরবেলা আজকে 12টা পার করে ভিডিওটা স্টার্ট করেছি। তো এখন বাজে 12টা 15। তো এখন থেকে আজকে ভিডিওটা আমি স্টার্ট করলাম। আর আজকে নিয়ে এসেছে চিকেন। তো চিকেন এনেছে এই কারণেই, ছেলে তোমরা জানো আমার ছেলে এখন আমি আমার বাপের বাড়ি স্কুল, মানে ওখানে স্কুলেই ভর্তি করেছি ওকে। তো ও বেশি আসে না, ওখানেই থাকে। তো ছুটি ছাটা পড়লে আর শনি রবিবার করে আসে। তো ছুটি পড়েছে তো বাড়িতে এসেছে, সেই খুশিতেই আজকে আর কি চিকেনটা আনা হয়েছে। আর ওই চিকেনটা খেতে একটু বেশি ভালোবাসে আমাদের বাড়িতে, তো সেই জন্য আর কি চিকেনটা আনা হয়েছে। তো আজকে একটু ও বলেছে আর কি ভালো করে রান্না করবে মা, তো সেই জন্য আর কি খুব কষিয়ে রান্না করছি। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিও বেশ ভালো লাগবে দেখে তোমাদের। আর দেখো এখানে করছি হচ্ছে ঢেঁকির শাক ভাজা। এত খায় না ঢেঁকি শাক, তোমরা কারা কারা ঢেঁকি শাক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে, আর একটা লাইক করে দিও অবশ্যই অবশ্যই, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকে এই যে ঢেঁকির শাক ভাজা আর হবে চিকেন। তো এদিকে ঢেঁকির শাক ভাজাটাও করে নিচ্ছি, মানে দুটো কড়াইতেই বসিয়েছি আজকে রান্নাটা। দেখো এদিকে বক বক করতে করতে ঢেঁকির শাক ভাজাও হয়ে গেল। তো দেখো বন্ধুরা, এদিকে নিয়ে চলে এসে কত বাজার, দেখতে পাচ্ছ?
এত বাজার, কিসের বাজার এত? দেখো এখানে ছাতুর প্যাকেট, তারপর সার্ফের প্যাকেট, সাবান, মানে অনেক কিছু বাজার, অনেক। তো সেমন কিছুই না বন্ধুরা, এটা হচ্ছে মাসের বাজার আমাদের। তো এই যে কোলগেট, সাবান, সার্ফ, তো এগুলোই আর কি এনেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আজকে দেখো এই যে আমি অন্য সাবান আনতে বলেছিলাম, এনেছে এই সাবানটা, তাই একটু রাগারাগি করছিলাম আর কি। শ্যাম্পু, পাতা এগুলো দেখছো। আর হচ্ছে সার্ফের প্যাকেট, সয়াবিনটা ছোটোটাই এনেছে, তো বড়টা বলেছিলাম, মানে ছোটো সয়াবিনটা না একদম গলেই যায়, তো বলছে গলবে না, এটা বলে ভালো। তো দেখি রান্না করে কেমন হয়। সাবান, গায়ে দেওয়ার সাবান, তো এইসবই বাজার। ছোলা মটর বলেছি ঘুগনি খাবো, মানে ছোলা মটর মিক্স করে।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখেছো বাইরে পুরো অন্ধকার, আর আজকে এত গরম পড়েছিল, মানে কি বলবো, অসম্ভব গরম পড়েছিল। এখন ওয়েদারটা মানে দেখো, আর আকাশটা একটু দেখো কীরকম মেঘলা করে আছে আকাশটা, দেখেছো? মানে অন্ধকার পুরো। তো যাই হোক, তো এখন একটু বিকালবেলা আর কি বাড়ির উঠোনেই আর কি ঘোরাঘুরি করছি। তো ভাবলাম একটু তোমাদের সাথেও গল্প করে নেই। তো যাই হোক, অনেকেই বলো আর কি, অনেকেই বলে আমাকে আমি নাকি ইউটিউবের বড় সেলিব্রিটি হয়ে গেছি। শুনে না এত ভালো লাগে কি বলবো, মানে বলার মানে মানে ভাষা থাকে না, এত মনটা আনন্দ হয় শুনে। আদৌ যদি সত্যি কোনো দিন হতে পারতাম ইউটিউবের বড় সেলিব্রিটি।
তবুও তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। এই যে কথাটা তোমরা বলো আর কি, যে আমি ইউটিউবের বড় সেলিব্রিটি হয়ে গেছি, যখন কোথাও যাই, কারোর সাথে মানে কোনোখানে যাই, কারো মানে চ্যানেলে যাই, কোনো লাইভে যাই, যখন আমাকে দেখে তো সবাই চেঁচিয়ে ওঠে, এই তো বড় সেলিব্রিটি এসেছে। মানে শুনে এত ভালো লাগে। তোমাদের মুখের জয় হোক, সেটাই যেন হয়। বিপ্লব, প্রদীপ, এরা, তোমাদের নামও বলছি, মানে এত ভালো লাগে শুনে, তাই যেন হয়, এরকম ভালোবাসাই দিও আর আশীর্বাদ করো যেন একদিন তোমাদের মানে কথা মতন তোমাদের মানটা রাখতে পারি। এটাই আর কি বলার ছিল। হ্যাঁ বন্ধুরা, আমি এখনও সেলিব্রিটি হয়ে উঠিনি। যদি হই কোনো দিন অবশ্যই তোমরা তো জানবেই, তোমাদের ভালোবাসার আশীর্বাদেই হব, তোমরা পাশে থাকলেই হব।